প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল করিম হতে আমি দুটি আমল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আমি অনুরোধ করব এই দুটি আমল আপনারা অবশ্যই করবেন। বিশেষ করে আমার মা ও বোনেরা এই দুটি আমল আপনারা কখনোই ছাড়বেন না। এই দুটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। প্রিয় দর্শক, কলকাতার যে হসপিটাল, আরজিকর হসপিটাল, যে ঘটনাটা ঘটেছে, আমি তো চিন্তা করতে পারছি না যে মানুষ মানুষ এমন জঘন্য কাজ করতে পারে। মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশরাফুল মখলুকাত বানিয়েছেন, সমস্ত সৃষ্টির সেরা বানিয়েছেন। অর্থাৎ ফেরেশতা থেকে শুরু করে যত সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, একেবারে সমুদ্রে বলুন, স্থলে বলুন, যত সৃষ্টিজীব আছে, যত মখলুক আছে, সমস্ত মখলুক হতে বড় সম্মানিত মর্যাদাবান এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। আল্লাহ পাক নিজে বলেছেন, কাররামনা বানি আদম, যে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। আর এর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিনকে আল্লাহ পাক মানুষের খেদমতে লাগিয়েছেন। আসমান জমিনে যা আছে, চন্দ্র, সূর্য, নক্ষত্র, হাওয়া, বাতাস, আগুন, রোদ, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের খেদমতে নিয়োজিত করেছেন। বৃক্ষরাজি, পানি, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের খেদমতে নিয়োজিত করেছেন, যাতে করে মানুষ মানুষের মতন করে চলতে পারে, যাতে করে মানুষ নৈতিকতাকে সামনে রেখে তারা যেন জীবন যাপন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মেনে তারা যেন চলে, শয়তানের হুকুম মেনে তারা যেন না চলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় সম্মান তিনি দিয়েছেন। সেই আশরাফুল মখলুকাত এমন জঘন্য কাজ করছে যে শয়তান প্রতারক তারা সে পর্যন্ত লজ্জিত, শয়তান ইবলিস পর্যন্ত লজ্জিত হয়ে যাচ্ছে যে এমন জঘন্য কাজ আদমের সন্তান করতে পারে। বনের অর্থাৎ জঙ্গলের হিংস্র প্রাণীরাও লজ্জিত যে আমরা তো এক হিংস্র আছি, এরা আবার কেমন হিংস্র। প্রিয় দর্শক, যারা এমন জঘন্যতম কাজ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে বলেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই মানুষ যখন নিজের নৈতিকতাকে হারাবে, এই মানুষ যখন নিজের সম্মানকে, নিজের ইজ্জতকে ভুলবে আর শয়তানের ধোকায় চলবে, শয়তানের হুকুম মেনে চলবে, তো এই মানুষগুলোকে আমি একেবারে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম স্তরে পৌঁছাবো, নামাবো। জঙ্গলের যে হিংস্র প্রাণী আছে তাদের চাইতেও আল্লাহ পাক নিচের স্তরে, নিকৃষ্টতম স্তরে পৌঁছে দেবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত জঘন্য কাজ হতে যেন আমাদের সকলকে হেফাজত রাখেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে যারা এই সমস্ত জঘন্যতম কাজ করে তারা যেন দেশের সেই দেশের সংবিধান অনুযায়ী তারা যেন উপযুক্ত শাস্তি পাক, সরকার যেন তাদেরকে উপযুক্ত শাস্তি দেয়। শাস্তি দেওয়ার ব্যাপারে কোনো রকম যেন ঢিলমো না করে, উপযুক্ত শাস্তি তাদেরকে দিতেই হবে, কারণ সে হচ্ছে আমাদের বোন। সুতরাং যারা এই সমস্ত জঘন্য কাজে জড়িয়ে আছে তারা অবশ্যই শাস্তি পাক, সরকার তাদেরকে ধরে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত শাস্তি দিক। প্রিয় দর্শক, যে কোরআনের দুটি আমল আমি আপনাদেরকে বলবো, এই আমলটা অবশ্যই করুন, কারণ এই আমলটি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত নরপশু, এই সমস্ত হিংস্র মানুষ হতে আল্লাহ পাক আপনাদেরকে মাহফুজ রাখবেন, আল্লাহ পাক আপনাকে আপনাদেরকে নিরাপদে রাখবেন, আল্লাহ পাক আপনাদেরকে ফেরেশতা দিয়ে আপনাদেরকে নিরাপত্তা দান করবেন। প্রিয় দর্শক, আর সেই দুটি আমল খুবই সহজ আমল। সেই দুটি আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে আপনি সাতবার করে প্রত্যেক দিন সাতবার সূরা কোরাইশ পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, কোরআন শরীফে আছে সূরা কোরাইশ, আলাম তারা আলাম তারা সূরাটার পরের পরের সূরা লিইলাফি কোরাইশ। এটা যখন আপনারা পড়বেন সাতবার করে পড়বেন, শোবার আগেও পড়তে পারেন, সকালেও পড়তে পারেন। তো যত পারবেন বেশি বেশি পড়ার। তো এক নম্বর আমল। আর দ্বিতীয় নম্বর আমল হচ্ছে আয়াতুল কুরসি, সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসিটা অবশ্যই পড়বেন। এই আয়াতুল কুরসিটা নিজের সাথী বানিয়ে নেবেন, নিরাপত্তার একটি নিশ্চিত উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতুল কুরসির মাধ্যমে আল্লাহ পাক আপনাকে দেবেন। এই সমস্ত হায়নাদের থেকে আল্লাহ পাক আপনার আপনাকে ভরপুর পরিপূর্ণ মাহফুজ রাখবেন। আপনি যখন শুতে যাবেন তার আগে আপনি তিনবার পাঠ করবেন। যখন বাড়ি থেকে বার হবেন তখন আপনি আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়তেই থাকবেন, যত বেশি পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তত ফায়দা, উপকার, নিরাপত্তা এবং হেফাজত আপনি পাবেন। অবশ্যই আয়াতুল কুরসিটা আপনি পড়তে ভুলবেন না। নিজে পড়ুন, নিজের পরিবারকে মানে পড়তে বলুন, নিজের সন্তানদেরকে শেখান, তারাও যেন আয়াতুল কুরসিটা পড়ে। প্রিয় দর্শক, এটা একটি মানে খুবই উত্তম আমল এবং শক্তিশালী আমল। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আয়াতুল কুরসি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এই আয়াতটি যে কতটা গুরুত্বপূর্ণ যদি তোমরা জানতে তাহলে তোমরা কখনোই তোমরা পড়া ছাড়তে না, তেলাওয়াত ছাড়তে না। আমি তো প্রত্যেক দিন আয়াতুল কুরসি তিনবার করে পাঠ করি। যখন আমি শুতে যাই তখন তিনবার পাঠ করি, আবার প্রত্যেক নামাজের শেষে একবার করে আমি আয়াতুল কুরসি পাঠ করি। অর্থাৎ বেশি বেশি আমি আয়াতুল কুরসি পাঠ করি। তো খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী ফজিলতপূর্ণ একটি আমল। তো প্রিয় দর্শক, অবশ্যই আয়াতুল কুরসিটা আপনারা পড়ুন, বেশি বেশি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা দিয়ে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।